আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, যারা বর্তমান সময়ে মানে মাছের উৎপাদন শেষের দিকে, আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে শিং মাছ আপনাদের জন্য অত্যন্ত দামি একটি মাছ। যে মাছ চাষে দেখা যাচ্ছে ছয় থেকে সাত মাসে লক্ষ টাকা আর্নিং করতে পারবেন। কিভাবে? দেখা যাচ্ছে শিং মাছগুলো চাষ করতে চাইলে অবশ্যই ভালো মানের মাছের পোনা ক্রয় করতে হবে। কোথায় পাবেন ভালো মানের মাছের পোনা? তো চাষি ভাইয়ের আমাদের হ্যাচারিতে উন্নত মানের দেশি শিং মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষি ভাইরা কীরকম দেশি শিং মাছ চাষে লাভবান হওয়া যায়? হাজার কেজি মানে এক হাজার পিসে কেজি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের শিং মাছ বর্তমান সময়ে চাষে ভালো ফলাফল পাওয়া যায়। কেননা শিং মাছ মাটির নিচে লেয়ারের মাছ। এই মাছ চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। কেননা এই মাছগুলা মাটি থেকে জুট প্লান্টন, ফ্লাইটোপ্লান্টন এবং বিভিন্ন কীটপতঙ্গ এবং প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে। আপনি শিং মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলা অন্য অন্য মাছগুলোকে যে খাবারগুলো দেন ওর চাইতে পরিমাণে আরও কম দিতে হবে। কেননা শিং মাছগুলো প্রাকৃতিক খাবার বেশি খায়। এই মাছগুলো এক জায়গায় গর্ত করে বা দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। তাই মাটির নিচে লেয়ারের জন্য শিং মাছ একক এবং মিশ্রভাবে চাষের জন্য বিভিন্নভাবে কালচারে দিতে পারবেন। এককভাবে চাষের জন্য দিবেন প্রায় আটশো থেকে এক হাজার পিস। এগুলা প্রচুর পরিমাণে মাটির নিচে লেয়ারে চাষ করা যায়। তাই শিং মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি শিং মাছ সহ নানা জাতের মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আবার দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং মাছের ভিডিওতে। ধন্যবাদ।